বিএনপির পক্ষ থেকে প্রধান মেম্বারের আগমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে খোকসা থানা যুবদল ও পৌর যুবদলের আয়োজিত এই সমাবেশে এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, এই অনুষ্ঠানের বিশেষ অতিথি, আমাদের প্রিয় নেতা, এই সরকারি কলেজের সম্মানিত অধ্যক্ষ সাবেক এবং বর্তমান কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক, অনেক বছর জেল খাটা নেতা জনাব আনিসুজ্জামান স্বপন, এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের সাংগঠনিক সম্পাদক মমিনুর রহমান মমিন, শিমুলিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, এই অনুষ্ঠানে উপস্থিত জয়ন্তাজা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সাবেক এবং সাবেক সাধারণ সম্পাদক বিএনপি, এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের খোকসা ইউনিয়নের সম্মানিত আগের সাধারণ সম্পাদক, বর্তমানের সভাপতি, সম্মানিত সভাপতি সাবেক এবং বর্তমানে অনেকেই জানেন না, তিনি খোকসা উপজেলার মধ্যে যে বিআরডিবি আছে, একটা বড় ঋণ প্রদান প্রতিষ্ঠান, সেই বিআরডিবির নির্বাচিত চেয়ারম্যান জনাব কাউসারুল আলম সৌদ, এবং যাদের টাকা দরকার হবে কালকের থেকেই তার সাথে যোগাযোগ করবেন। আমাদের উপস্থিত আমাদের আমিনুর রহমান আমিন, আমাদের বেতবাড়িয়া ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক সাবেক, আমাদের খোকসা ইউনিয়নের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আমাদের শরীফুল ইসলাম, আমাদের যুব তারুণ্যের অহংকার আমাদের গোপগ্রাম ইউনিয়নের সম্মানিত সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক এবং সাবেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী ছিল এবং আমাদের বর্তমানে এই যুব সমাজের অহংকার আমাদের শফিউর রহমান শফিকুল ইসলাম শফি, আমাদের তারুণ্যের আর এক প্রতীক, নদীর ওপারকার ওসমানপুরের অত্যন্ত যুব সমাজের মধ্যে প্রিয় নেতা আমাদের জ্যাকি, আমাদের উপস্থিত হেলাল, আমাদের উপস্থিত অত্যন্ত সুন্দর বক্তব্য দিল, ওর নাম হলো তোমার রাশেদ। রাশেদ মির্জাকে তো আমি তো এইভাবে বুঝতে পারিনি, তার মধ্যে যে সুপ্ত সুপ্ত একটা প্রতিভা আছে, রাজনৈতিক প্রতিভা আছে, এটার আজকের বহিঃপ্রকাশ হলো। মানে এই মুহূর্ত থেকে ওর প্রতি একটা আলাদা শ্রদ্ধাবোধ জাগলো আমাদের। এখানে উপস্থিত আমাদের সাবেক কমিশনার, আমাদের পৌরর সাবেক কমিশনার, আমাদের প্রিয় নেতা আমাদের হাশেম, আর একজন কমিশনার খালি পলায় থাকে, আমাদের কালাম সাহেবও হয়তো বা আছে, এক পাক হয়তো এসে চলে চলেও যেতে পারে। আমাদের কালাম, আমাদের প্রিয় নেতা ওসমানপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি, অত্যন্ত জনপ্রিয় নেতা আমাদের তৈয়বুর রহমান তৈয়ব সরকার, তৈয়ব আলী সরকার, আমাদের শহীদ মেম্বার, সে মেম্বার হিসেবেই পরিচিত থাকলো। চেয়ারম্যান হয়ে যে সামান্য ষাট ভোট না চল্লিশ ভোটের ব্যবধানে ষড়যন্ত্রের শিকার হয়ে চেয়ারম্যান হেরে গেল সেই শহীদ মেম্বারের ভাই। তো তাদের একটা ঐতিহ্যবাহী পরিবার ওসমানপুরের আমাদের তৈয়ব সরকার। আমাদের এখানে উপস্থিত আমাদের প্রিয় নেতা, আমাদের থেকে বলিষ্ঠ কণ্ঠস্বর এবং অভিমানী নেতা, কিন্তু বিপদের সময় সে আমাদের পাশে থাকে, তার নাম হলো মুজার মুজাফফরুজ্জামান, আমাদের মিন্টু ভাই, আমাদের মেহেদুল তাকে স্নেহ করে। আমাদের জানিপুর ইউনিয়নের সাবেক ইউনিয়ন পরিষদের সেক্রেটারি, বিগত দিনের রাজনীতিতে তাদের একটা অবদান ছিল ছাত্র দলের, অন্যান্য দলের সাথে মানে সিনিয়র দলের সাথেও তারা সম্পৃক্ত ছিল। আমাদের মনোয়ার হোসেন, মনোয়ার মনোহর আলী, আমাদের আরেকটা বলিষ্ঠ নেতা উসমানপুরের, আমাদের অত্যন্ত।